Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ। তো আজকে আমি তোমাদেরকে লাভ ক্ষতি যে চ্যাপ্টার রয়েছে সেই লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে একটা বিশেষ টাইপের অঙ্ক, এই অঙ্কে সাধারণভাবে ক্রয়মূল্য বা সিপি কত জানতে চায়, তো এই অঙ্ক আমরা একটা লাইন মেথড বা লাইন ট্রিক্সের মাধ্যমে একটা বিশেষ পদ্ধতিতে আজকে আমরা শিখব এবং খুব কম সময়ে সহজে এই ধরনের অঙ্কগুলো কিন্তু খুব সহজভাবে সমাধান হয়ে যাবে। তো চলো আমরা অঙ্কগুলো দেখি এবং ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে এই ধরনের অঙ্ক এলে আশা করি তোমাদের ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না, খুব কম সময়ে তোমরা কিন্তু এই অঙ্কগুলো সলভ করতে পারবে। তো প্রথম যে অঙ্ক দেখো, প্রথম অঙ্কটা দেখি, বলছে যে একটি বস্তু পঁচিশ টাকায় বিক্রি করলে যা লাভ হয়, দশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয় তার দ্বিগুণ, তো বস্তুটির ক্রয় মূল্য কত? তো এটা দেখো, এটা কি বলছে, দুটো জিনিস ক্রয় মূল্যই জানতে চেয়েছে। তো ক্রয় মূল্য জানতে চেয়েছে, এখানে দুটো জিনিস বলছে। তো এই যে অঙ্ক বা এই ধরনের অঙ্ক আমরা কি করব না লাইন মেথডের সাহায্যে করব। লাইন মেথডটা কি না, একটা জিনিস আমরা মাঝখানে যেটা আছে সেটাকে আমরা ধরছি বিক্রয় মূল্য বা সিপি হচ্ছে এই মাঝখানে, এবং ডান দিকে যেটা থাকছে সেটা হচ্ছে কি যে লাভ হলে, এবং বাঁ দিকে থাকলে সেটা হচ্ছে কি না লস বা ক্ষতি হলে। অঙ্কে যেটা বলছে সেটা হচ্ছে কি যে পঁচিশ টাকায় যদি আমি বিক্রি করি, পঁচিশ টাকায় বিক্রি করলে যে লাভ হচ্ছে সেটা কি হচ্ছে না দশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হচ্ছে তার দ্বিগুণ। তার মানে এই ক্রয়মূল্য থেকে দশ টাকায় বিক্রি করলে ক্রয়মূল্য থেকে কম, তার মানে এটা হচ্ছে ক্ষতি। তো কতটা ক্ষতি হচ্ছে, যা ক্ষতি হচ্ছে যদি ক্রয়মূল্য থেকে পঁচিশ টাকা আমি বিক্রি করি তাহলে সেক্ষেত্রে যে লাভ হচ্ছে সেটা ক্ষতির ঠিক ডাবল। তার মানে কি এই জায়গাটা, এটা যদি এক টাকা এখানে ক্ষতি হয় তাহলে এক্ষেত্রে কত হবে, লাভ কত হবে না দু টাকা হবে। শুধু এইটুকুই যে এখানে যেটা বলছে যে পঁচিশ টাকায় যদি আমি বিক্রি করি তাহলে যে লাভ হচ্ছে সেটা দশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হচ্ছে তার দ্বিগুণ। ঠিক আছে, তাহলে এখানে একটা জিনিস দেখো যে টোটাল কিছু এটা এক ভাগ হলে এটা দু ভাগ, তাহলে টোটাল কত হচ্ছে না টোটাল হচ্ছে এখানে কত না, এটাকে যদি আমরা যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না তিন ভাগ বা তিন ইউনিট। এই তিন ইউনিটের মান এখানে কত না, একটা জিনিস আমাকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে কি যে এক ভাগ এবং দু ভাগ এটা কোথায় না এই দশ থেকে পঁচিশ এই যে গ্যাপ, এই গ্যাপটার মধ্যে এর মান রয়েছে, তাই তো? দশ টাকা এবং পঁচিশ টাকা এই দুটো, এটা এক ভাগ আর এটা হচ্ছে দু ভাগ, তো এই তিন ভাগের মান হচ্ছে কত, দশ টাকা থেকে পঁচিশ টাকা, এই যে মাঝখানে যে গ্যাপটা সেটা, তো এটা কত না এই দুটোর মধ্যে যে ডিফারেন্স সেটা কত হবে না পঁচিশ মাইনাস দশ, তো সেক্ষেত্রে কত হবে না পনেরো হবে। তাহলে তিন ইউনিটের মান যদি পনেরো হয় তাহলে সেক্ষেত্রে এক ইউনিটের মান কত হয়ে যাবে না পাঁচ হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমাদের সিপি বা ক্রয় মূল্য আমরা কিভাবে বের করব না এখানে দেখো যে ক্রয় মূল্য কত না যদি দশ টাকার সঙ্গে এক ইউনিট যোগ করি তাহলে সেক্ষেত্রে কী হবে, ক্রয় মূল্য বেরোবে। আর এক ইউনিটের মান কত না পাঁচ, তাহলে সেক্ষেত্রে সিপি কী হবে না দশ টাকা প্লাস এর সঙ্গে এক ইউনিট যদি যোগ করি মানে পাঁচ টাকা যোগ করি তাহলে সেক্ষেত্রে আমরা কী যাব না সিপি পেয়ে যাব। এবং সিপি হচ্ছে কত না পনেরো টাকা। খুব সহজে বেরিয়ে আসবে। যদি আমরা ডান দিক থেকে করি, লাভের দিক থেকে দেখি যে পঁচিশ টাকায় বিক্রি হয়েছে, তো পঁচিশ টাকা বিক্রি করার ফলে যে লাভ হচ্ছে সে কী লাভ হচ্ছে না সেটা সিপি থেকে দুগুণ মানে দু ইউনিট। তাহলে আমরা যদি লাভ থেকে এই দু ইউনিট বিয়োগ করে দিই তাহলে সিপি পেয়ে যাব। তো দুই ইউনিটের মান কত না এখানে দেখো পঁচিশ টাকা, পঁচিশ টাকা দিয়ে কত বাদ দেবো না দু ইউনিট। তো এক ইউনিট যদি পাঁচ হয় তাহলে দু ইউনিট কত হবে না পাঁচ দিয়ে দশ হবে। তাহলে সেক্ষেত্রে আমরা খুব সহজে পেয়ে যাব যে ক্রয় মূল্য বা সিপি এর ক্ষেত্রে কত হবে না পনেরোই হবে। সুতরাং যেদিক থেকে যাবো না কেন আমাদের উত্তর কিন্তু একই থাকবে। তাহলে খুব সহজভাবে এই ধরনের অঙ্ক আমরা এই লাইন ট্রিক্সের মাধ্যমে করব। মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে সিপি, লাভ করছে ডান দিকে যাচ্ছে আর লস করছে বাঁ দিকে। কন্ডিশান এই এখানে প্রশ্নে দিয়েছে যে দশ টাকায় পঁচিশ টাকায় বিক্রি করলে যে লাভ হচ্ছে সেটা দশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হচ্ছে তার দ্বিগুণ। তার মানে এই পোর্শনটা যদি দুগুণ হয় তাহলে এই পোর্শনটা হচ্ছে কত এক গুণ। টোটাল তিন গুণের মান কত না এই দশ এবং পঁচিশের যে গ্যাপ সেটা হচ্ছে কত না পনেরো। তিনের মান পনেরো হলে একের মান কত হবে পাঁচ। তাহলে সিপি কত হবে না দশের সঙ্গে এক যদি আমরা করি, এক ইউনিট যেটা আছে পাঁচ সেটা যদি যোগ করি তাহলে সিপি হবে। অর্থাৎ পঁচিশ থেকে যদি দু ইউনিট বাদ দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে কী হবে না সিপি আমরা পেয়ে যাব। এবং এই অঙ্কের ক্ষেত্রে সিপি বা ক্রয় মূল্য কত পনেরো টাকা। এই অঙ্কে বলছে যে একটি বস্তু আটশো টাকায় বিক্রি করলে যে লাভ হয় তার দুশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে যে লোকসান হয় তার কুড়ি গুণ। পঁচিশ শতাংশ লাভে বিক্রি করতে হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে বলছে যে পঁচিশ শতাংশ লাভ পেতে চাই তাহলে সেক্ষেত্রে তার সেল প্রাইস কত হবে। তো প্রথমে আমাকে কি করতে হবে না কস্ট প্রাইস বা ক্রয় মূল্য আমাকে বের করতে হবে, তো সিপি বের করতে হবে। তাহলে এখানে দেখো আমরা প্রথমে একটা লাইন টানবো এবং এই লাইনের মাঝখানে কি থাকবে না অবশ্যই সিপি থাকবে, ঠিক আছে। তো এখানে বলছে যে আটশো টাকায় বিক্রি করছে, প্রথমে আটশো টাকায় বিক্রি করলে যে লাভ হচ্ছে, আটশো টাকায় বিক্রি করলে যে লাভ হচ্ছে তার দেখা যাচ্ছে যে দুশো পঁচাত্তর টাকায় যদি আমি বিক্রি করি তো যে ক্ষতি হচ্ছে, তো সিপির বাঁ দিকে থাকা মানে কি ক্ষতি আর ডান দিকে থাকার অর্থ হচ্ছে কি না লাভ হচ্ছে। তো বলছে যে আটশো টাকায় বিক্রি করলে যে লাভ হচ্ছে সেই লাভটা কত না দুশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে যে ক্ষতি হচ্ছে তার কুড়ি গুণ। তার মানে এটা যদি এক গুণ হয় তাহলে এটা কত হয়ে যাবে না কুড়ি গুণ। তার মানে এইটার মান হচ্ছে কত ওয়ান টাইমস, আর এটা তাহলে কত হবে না এটা হচ্ছে টোয়েন্টি টাইমস। অঙ্কটাতে এইটুকুই। এবং বলছে যে যদি কত শতাংশ লাভ করতে চাইছে না পঁচিশ শতাংশ যদি লাভ পেতে চাই তাহলে এই বস্তুটাকে কত টাকায় বিক্রি করতে হবে। তো আমাকে প্রথমে কী করতে হবে না ক্রয় মূল্য বা সিপি প্রথমে বের করতে হবে। তো আমরা জেনে গেছি সিপি আমরা কী করে বের করবো। দেখো এটা যদি এক গুণ হয় এটা হচ্ছে কুড়ি গুণ, তাহলে দুটোকে যদি আমি যোগ করি তাহলে কত হবে টোয়েন্টি ওয়ান, বা একুশ গুণের মান কত হবে না আটশো এবং দুশো পঁচাত্তর, এই যে গ্যাপ, এই গ্যাপের মানটা হচ্ছে কত না টোয়েন্টি ওয়ান টাইমস, এটা এক গুণ আর এটা হচ্ছে কুড়ি গুণ। তাহলে আটশো থেকে যদি দুশো পঁচাত্তর বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না পাঁচশো পঁচিশ হয়ে যাবে। তো সরাসরি যদি আমরা একুশ দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না এক গুণের মান কত হয়ে যাচ্ছে না পঁচিশ টাকা। তাহলে এখানে আমরা ক্রয় মূল্য বা সিপি আমরা সহজে পেয়ে যাব। ক্রয় মূল্যের ক্ষেত্রে কত হবে না ক্রয় মূল্য আমরা হয় দুশো পঁচাত্তরের সঙ্গে যোগ করতে হবে এক ইউনিট, তাহলে আমাদের সিপি হবে, অথবা আটশো থেকে কুড়ি ইউনিট আমাকে বাদ দিতে হবে তবে গিয়ে আমরা সিপি পেয়ে যাব। তো যে কোনো একটা করলে হবে। তাহলে সেক্ষেত্রে কত হবে না দুশো পঁচাত্তর, তার সঙ্গে আমরা কী করবো না এক ইউনিট যোগ করবো। তো এক ইউনিটের মান কত না পঁচিশ টাকা, তাহলে সেক্ষেত্রে পঁচিশ টাকা যদি যোগ করে দিই তাহলে সেক্ষেত্রে ক্রয় মূল্য আমরা কত পেয়ে যাব না এক্ষেত্রে যে বস্তু সেটার ক্রয় মূল্য হচ্ছে কত না তিনশো টাকা। কিন্তু আমাকে ক্রয় মূল্য বের করতে বলেনি, আমাকে বলেছে কত না এখানে যেটা বলেছে সেটা হচ্ছে কি না পঁচিশ শতাংশ লাভ পেতে গেলে সেটাকে কত টাকায় বিক্রি করতে হবে। তো পঁচিশ শতাংশ যদি লাভ পেতে হয় তাহলে এই যে তিনশো টাকা, তাহলে সেক্ষেত্রে সেল প্রাইস আমার কত হয়ে যাবে না তিনশো টাকা যেটা সেটা হচ্ছে কি না সেটা হচ্ছে কস্ট প্রাইস, আর কস্ট প্রাইস মানে কত না হান্ড্রেড পার্সেন্ট। আর পঁচিশ টাকা যদি লাভ পেতে চাই তাহলে সেক্ষেত্রে কী করতে হবে না একশোর জায়গায় একশো পঁচিশ দিয়ে করতে হবে। একশো দিয়ে ভাগ করলাম, তার কারণ কি না এটা হচ্ছে ক্রয় মূল্য, আর পঁচিশ শতাংশ লাভ মানে কি একশো পঁচিশ পার্সেন্টে তাকে বিক্রি করতে হবে। তাহলে এক্ষেত্রে দেখো দুটো শূন্য এখানে কাটছি, এখানে দুটো শূন্য কাটছি, তাহলে একশো পঁচিশ গুণিতক তিন, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না তিনশো পঁচাত্তর টাকা হচ্ছে বিক্রয় মূল্য, যে যেটা তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে আমার কী হবে না পঁচিশ শতাংশ লাভ হবে। তাহলে অঙ্কটা প্রথমে আমাকে যেটা বের করতে হচ্ছে যে লাইন মেথডের সাহায্যে সরাসরি আমরা তিনশো টাকা পেয়ে গেলাম ক্রয় মূল্য। তো তিনশো টাকা ক্রয় মূল্য মানে কি, ক্রয় মূল্য মানেই হচ্ছে একশো শতাংশ। তাহলে পঁচিশ শতাংশ লাভ পেতে গেলে সেটা কত হবে না একশোর উপরে একশো পঁচিশ শতাংশের মান বের করতে হবে। তাহলে তিনশো বাই একশো গুণিতক একশো পঁচিশ, তো সেক্ষেত্রে আমাদের সহজে উত্তর বেরিয়ে গেল, সেটা হচ্ছে কত না তিনশো পঁচাত্তর টাকা। এবারের অঙ্কে বলছে যে কোনো বস্তুকে আটশো টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয় তা বারোশো ছেচল্লিশ টাকায় বিক্রি করলে যে লাভ হয় তার থেকে তেইশ শতাংশ বেশি, তো বস্তুটির ক্রয় মূল্য কত? তো এখানে দেখো এটা কিন্তু সরাসরি পার্সেন্টেজে দিয়েছে। এতক্ষণ যে অঙ্কগুলো করলাম সেটা হচ্ছে কি এত টাইমস বা এত গুণ বেশি এইভাবে দিয়েছিল, কিন্তু এখানে কত বেশি বলছে না তেইশ শতাংশ বেশি বলছে। তাহলে এখানে একটা জিনিস আমরা প্রথমেই লাইন টানবো, সেই লাইনের ক্ষেত্রে কি হবে না যেটা থাকবে সেটা কি হচ্ছে না প্রথমে আমরা দেখব সেটা হচ্ছে ডান দিকে যেটা থাকবে সেই ডান দিকে কি থাকবে না লাভ থাকবে, এবং বাঁ দিকে যেটা থাকবে সেটার ক্ষেত্রে কি থাকবে না ক্ষতি থাকবে। তাই ডান দিকে আমরা দেখছি মাঝখানে কি থাকছে না মাঝখানে সিপি। তো অঙ্কের ক্ষেত্রে যেটা বলছে সেটা হচ্ছে কত না আটশো টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয়, তার মানে আটশো টাকায় বিক্রি করলে ক্ষতি মানে কি এই আটশো টাকা কোথায় থাকবে না অবশ্যই বাঁ দিকে থাকবে। এবং বলছে সেটা কত না যেটা সেটা হচ্ছে বলছে যে তোমার কত টাকায় বিক্রি করছে না বারোশো ছেচল্লিশ টাকায় যদি বিক্রি করে, বারোশো ছেচল্লিশ টাকায় যদি বিক্রি করে তাহলে এখানে যে লাভ হবে, এখানে যে লাভ হবে যদি এটা যদি একশো শতাংশ লাভ হয়, বলছে এটা কত হবে না তার থেকে তেইশ শতাংশ বেশি, তার মানে তেইশ শতাংশ বেশি মানে একশো তেইশ পার্সেন্ট। তার মানে এটা যেমন কি হচ্ছে না সিপি থেকে এটা হান্ড্রেড পার্সেন্ট বেশি হয়ে কত হচ্ছে না এক বারোশো ছেচল্লিশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট না বলে আমরা জাস্ট কী করবো না একশোই ধরি আমরা, এটা একশো আর এটা হচ্ছে কত এর থেকে তেইশ শতাংশ বেশি, তার মানে সেটা কত হচ্ছে না একশো তেইশ। তাহলে এখানে প্রথমে আমরা বের করবো সেটা হচ্ছে কি যে সিপি কত বা ক্রয় মূল্য কত। তো সিপি কত হবে না তার আমরা কী করবো না যে মাঝখানে যে গ্যাপ সেটা আমরা করবো একশো তেইশ প্লাস একশো, তো সেক্ষেত্রে কত হবে দুটো যোগ করলে দুশো তেইশ হবে এবং এই দুশো তেইশের মান কত হবে না এই আটশো এবং বারোশো ছেচল্লিশ এর যে মাঝখানে যে গ্যাপ সেটারই হবে এর মান। তাহলে বারোশো ছেচল্লিশ থেকে যদি আটশো বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না চারশো ছেচল্লিশ হবে। তাহলে সেক্ষেত্রে যদি আমরা দুশো তেইশ দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে এক ইউনিটের মান কত হয়ে যাচ্ছে না দুই হয়ে যায়, দুশো দুই তেইশকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে চারশো ছেচল্লিশ। তাহলে এবার আমরা খুব সহজে এটার ক্ষেত্রে যেটা সিপি বা যে ক্রয় মূল্য আমাদের বের করতে বলেছে সেটা আমরা খুব সহজে পেয়ে যাব। সেটা হচ্ছে কত না আটশোর সঙ্গে যদি একশো তেইশ ইউনিট যদি আমি যোগ করি তাহলে সিপি পাবো, অথবা বারোশো ছেচল্লিশ থেকে যদি একশো ইউনিট যদি আমি বিয়োগ করি তাহলে সিপি আমি পেয়ে যাব। তো একশো ইউনিট করা খুব সহজ, তার কারণ কি যে এক ইউনিটের মান যদি দুই হয় তাহলে একশো ইউনিটের মান কত হয়ে যাবে না অবশ্যই দুগুণ মানে দুশো হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে সিপি কত হবে না বারোশো ছেচল্লিশ যেটা আমাদের লাভ হয়েছিল সেখান থেকে যদি আমি একশো ইউনিট বা একশো ইউনিটের মান দুশো যদি আমরা বিয়োগ করে দিই তাহলে সহজেই আমরা সিপি পেয়ে যাব। বারোশো ছেচল্লিশ থেকে যদি দুশো যায় তাহলে সেক্ষেত্রে আমাদের ক্রয় মূল্য বা সিপি সেটা বেরিয়ে যাবে এবং সেটা হচ্ছে কত না এক হাজার ছেচল্লিশ টাকা। তো খুব সহজে এই ধরনের লাভ ক্ষতির অঙ্কে ক্রয়মূল্য সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন এই বিশেষ টাইপের অঙ্কে দেবে, তো এগুলোর ক্ষেত্রে আমরা কি করব না এই লাইন মেথড যেটা করছি জাস্ট একদম ছবির মতো মনে থাকবে, মাঝখানে হচ্ছে সিপি, লস করলে বাঁ দিকে এবং লাভ করলে ডান দিকে থাকবে, যেটা পার্সেন্টেজে থাকবে বা দুগুণ তিন গুণ বা যেটা গুণ বলবে যে লাভ কত করেছে না ক্ষতি যা হয়েছে তার দুগুণ, তার চার গুণ বা ছ গুণ, বা এখানে যেমন বলছে যে লাভ কত হয়েছে না লাভ যা হয়েছে তার থেকে তেইশ শতাংশ বেশি ক্ষতি হয়েছে এখানে মানে সিপি থেকে, তাহলে এটা যদি একশো হয় তাহলে এটা কত হবে না একশো তেইশ হবে। তাহলে একশো তেইশ এবং একশোর মাঝখানে গ্যাপ কত হয় দুশো তিরিশ, তেইশ ইউনিটের মান কত হচ্ছে না আটশো এবং বারোশো ছেচল্লিশের মাঝখানে যে গ্যাপ চারশো ছেচল্লিশ, তাহলে এক ইউনিটের মান হচ্ছে দুই। তাহলে কস্ট প্রাইস বা সিপি কত হবে সহজেই যে কোনো একটা করলে হবে, তবে যেহেতু এখানে একশো আছে তাহলে এক ইউনিট দুই হলে একশো ইউনিটের মান দুশো, তাহলে বারোশো ছেচল্লিশ যেটা বিক্রি করে লাভ হয়েছে সেখান থেকে যদি দুশো বিয়োগ করে দিই তাহলে হাজার ছেচল্লিশ এই অঙ্কের ক্ষেত্রে কী হয়ে যাবে সিপি বা ক্রয় মূল্য। তো এবারে যে অঙ্ক দেখো সেখানেও ক্রয় মূল্য দিয়েছে, তবে সেক্ষেত্রে জানতে চেয়েছে কিন্তু এখানে কি দিয়েছে না এখানে রেশিও বা অনুপাত দিয়েছে। আগে দুটো অঙ্ক দেখলাম যে কত টাইমস বেশি বা কম, বা লাস্টের অঙ্কর ক্ষেত্রে দেখলাম যে পার্সেন্টেজে দেওয়া আছে এত শতাংশ বেশি। তো এবারে যে অঙ্ক সেখানে কি আছে না রেশিওতে দেওয়া আছে। অঙ্কটা কি বলছে যে একটি বস্তুকে আটশো কুড়ি টাকায় বিক্রি করায় যে ক্ষতি হয় তা নশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে যে লাভ হয় তার অনুপাত সেভেন is to six, বস্তুটির ক্রয়মূল্য কত? তাহলে এখানেও দুটো জিনিস, সেটা হচ্ছে কি যে আমরা লাইন মেথড যেটা আছে আমরা প্রথমে লাইন টানবো এবং লাইনের মাঝখানে কি হবে না অবশ্যই সিপি হবে এবং ডান দিকে কি হবে না লাভ বা প্রফিট হবে এবং বাঁ দিকে কি হবে না লোকসান হবে বা লস হবে। তো এখানে বলছে কি যে আটশো কুড়ি টাকায় বিক্রি করায় যে ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে আটশো কুড়ি কুড়ি টাকায় দিয়ে, তার মানে সেক্ষেত্রে আটশো কুড়ি টাকা কী হবে, ক্ষতি মানে কি না ক্রয় মূল্যের বাঁ দিকে বসবে। এবং বলছে যে নশো পঞ্চাশ টাকায় বিক্রি করছে, তো সেখানে লাভ হচ্ছে নশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে লাভ হচ্ছে, তো সিপির কোন দিকে বসবে না ডান দিকে বসবে। তো বলছে এই যে দুটোর যে অনুপাত, মানে আটশো কুড়ি টাকায় বিক্রি করলে যে ক্ষতি হচ্ছে তার ক্ষতি মানে কি সিপি থেকে যে কমে হচ্ছে যে অ্যামাউন্টটা সেটা রেশিও, এবং নশো পঞ্চাশ টাকা বিক্রি করলে যে লাভ হচ্ছে তো সিপি থেকে বা ক্রয় মূল্য থেকে নশো পঞ্চাশ টাকা যে বেশি, এই দুটোর অনুপাত কত না সেভেন is to six. তার মানে এইটা যদি কত হয় না এটা যদি সেভেন হয়, সেভেন ইউনিট হয়, তাহলে এটা কত হবে না এটা হচ্ছে সিক্স ইউনিট। তো এই রেশিওতে আমাদের দিয়েছে, ঠিক আছে। লাভ কত হচ্ছে না ক্রয় মূল্য থেকে যেটা নশো পঞ্চাশ টাকা সেটা যদি ছয় ইউনিট হয় তাহলে আটশো কুড়ি টাকা থেকে সিপি পর্যন্ত সেটা কত হবে না সাত ইউনিট হবে। তাহলে এক্ষেত্রে আমরা সরাসরি বের করব, সেটা হচ্ছে কি না এদের দুটো যোগ করব, সাত আর ছয় কত হচ্ছে না তেরো ইউনিট, তেরো ইউনিটের মান কত হবে না আটশো কুড়ি এবং নশো পঞ্চাশ এর মাঝখানে যেটা গ্যাপ শুধু সেইটুকুই, তারপরে নশো পঞ্চাশ থেকে কি করব না আটশো কুড়ি আমরা বিয়োগ করে দেবো, এইটুকুই তো গ্যাপ, যে এখানে আটশো কুড়ি আর এখানে নশো পঞ্চাশ, তাহলে মাঝখানে যেটা আছে সেটার মান হচ্ছে কত না সাত আর ছয় তেরো ইউনিটের মান। তো আট নশো পঞ্চাশ থেকে আটশো কুড়ি গেলে সেটা কত হচ্ছে না একশো তিরিশ, তাহলে সেক্ষেত্রে এক ইউনিটের মান কত হয়ে যাবে না এক ইউনিটের মান হচ্ছে কত না স্রেফ দশ টাকা, ঠিক আছে। তেরো দিয়ে করলে সেটা কত হচ্ছে না দশই হচ্ছে। তাহলে এখানে একটা জিনিস দেখো যে এক ইউনিটের মান কত হচ্ছে না দশ টাকা হচ্ছে। তাহলে এবার আমরা যেটা সিপি বা যেটা ক্রয় মূল্য বের করতে বলেছে সেটা আমরা খুব সহজে এবার আমরা বের করতে পারবো। সেটা হচ্ছে কি যে আটশো কুড়ির সঙ্গে সাত ইউনিটের মান আমরা যদি যোগ করি তাহলে হবে, অথবা নশো পঞ্চাশের থেকে যদি আমরা ছয় ইউনিটের মান যদি আমরা বিয়োগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমরা সিপি বা ক্রয় মূল্য পেয়ে যাব। তাহলে এখানে দেখো যদি আমি আটশো কুড়ি ধরি তাহলে আটশো কুড়ির সঙ্গে কী করতে হবে না যদি একটা ক্ষতি হয়েছে তাহলে এর সঙ্গে যোগ করতে হবে, সাত ইউনিট মানে কত দশ সাতে সত্তর টাকা আমাকে যোগ করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা পেয়ে যাব আটশো কুড়ি প্লাস সত্তর, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না আটশো নব্বই টাকা যেটা বেরিয়েছে সেটা হচ্ছে কি না ক্রয় মূল্য বা সিপি।
আর যদি আমরা নশো পঞ্চাশ ধরতাম সেখান থেকে কত না দশ গুণিতক ছয় ষাট টাকা আমরা বিয়োগ করতাম। তো নশো পঞ্চাশ থেকে যদি ষাট বিয়োগ করতাম তাহলেও সেক্ষেত্রে উত্তর কত হতো না নশো পঞ্চাশ টাকা হতো, আটশো নব্বই টাকা। তাহলে বুঝতেই পারছো যে এই অঙ্ক আমরা এই ধরনের যখন অঙ্ক থাকবে লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে ক্রয়মূল্য সংক্রান্ত এই ধরনের যখন অঙ্ক থাকবে, অন্য কোনো মেথডের কথা না ভেবে সরাসরি এই যে লাইন মেথড যেটা করলাম একদম ছবির মতন, মাঝখানে সিপি থাকবে, ক্ষতি হবে বাঁ দিকে বসাবো, আর যদি লাভ হয় সেটা ডান দিকে বসাবো সে অ্যামাউন্টটা। এবং তারপরে যখন ক্রয়মূল্য জানতে চাইবে, শুধু ক্রয়মূল্য নয়, এবং এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা দেখলাম যে একটা যদি পঁচিশ শতাংশ লাভে বিক্রি করতে চায় তাহলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে। তো এনিহাও আমরা প্রথমে বের করব কি যে ক্রয়মূল্য বা সিপি কত। তো সেই সিপি বা ক্রয়মূল্য আমরা সহজেই কিন্তু এই পদ্ধতিতে আমরা কিন্তু সহজে বের করতে পারবো। এবং যেমন এই অঙ্কের ক্ষেত্রে আমাদের ক্রয়মূল্য কত বেরিয়ে গেছে না আটশো নব্বই টাকা। আজকের ক্লাসে যে পদ্ধতিতে তোমাদের অঙ্কগুলো করালাম, যদি তোমরা ঠিকঠাক বুঝে থাকো তাহলে এই অঙ্ক তোমাদের জন্য হোমওয়ার্ক রইল, তোমরা সবাই পারবে। এবং যে পদ্ধতিতে আমি তোমাদেরকে করালাম ঠিক সেই পদ্ধতিতে করবে, তাহলে দেখবে খুব সহজে এর ক্রয়মূল্য বা যে প্রশ্নে যেটা চেয়েছে সেটা তোমাদের উত্তর কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। তো এর উত্তর কত হলো তোমরা সবাই করে সেটা কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা আজকের ক্লাসে অঙ্কগুলো ঠিকঠাক বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।